নমস্কার, আসিমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আগের ভিডিওটা তো দেখলেন, এই যে আবার খাওয়া দাওয়ার পর্ব দেখাই কী কী আইটেম হয়েছে। যে স্যালাড, চাটনি, আর যে মাছ, যারা মাংস খাবে না তার মধ্যে আমিও আছি। আর এই যে চিকেন, আর ওই যে বাসন্তী পোলাও করেছে, আর অল্প সাদা ভাত করেছে। দেখে তো খুব সুন্দর লাগছে, আর টেস্টও আশা করি ভালো হবে। আর এই যে ভাত, মানে যারা হয়তো বাসন্তী পোলাও পছন্দ করে না বা অল্প নিয়ে তারপরে ভাত নেবে তার জন্য করেছে। তারপর তো মিষ্টি, চাটনি এসব আছে। আর এই যে দেখুন, খেলার শেষ নেই। আবার এই যে মিউজিক্যাল চেয়ার হচ্ছে, ছোট বড় বাচ্চা বুড়ো সবাই পার্টিসিপেট করছে। এতে আর আমি যাইনি, মানে প্রচুর ঘোরা, আর এতজনে শেষ হবে অনেক দেরি করে। তারপরে মাঝে মাঝে ছেলেটাকেও খেয়াল রাখতে হচ্ছে, কারণ বিশাল বড় এরিয়া আর চারিদিকে জল, তার জন্য খেয়াল রাখতেও হচ্ছে, এদিক ওদিক হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন, এটা অন্য লোকেদের পিকনিক হচ্ছে, সেখানে দোলনায় এসে ঝুলছে আর তাদেরই বাচ্চা ওদেরকে দোল দিচ্ছে। তো খুঁজতে খুঁজতে দেখলাম এদিকে চলে আসছে। আর এইদিকে সেই খেলার অনেকটা সমাপ্তি, মানে একদম লাস্ট এন্ডিংয়ে চলে আসছে। এই দুজন আছে প্রতিযোগী, এরা লাস্ট করবে। তারপরে এই যে খাওয়া দাওয়াও বসে গেছে, অনেক লোক তো, বেলাও হয়েছে, তাই খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। বাচ্চাদের আর বয়স্কদের বসিয়ে দিয়েছে, আর সবার তো একসঙ্গে হবে না, তাই পরের রাউন্ড বা মানে 2-3 রাউন্ড হবে, কারণ অনেকজন দেখেছেন তো। এই যে ফাইনালি জিতে গেছে। আর এই যে কিছু জনকে বাচ্চাদের বড়োদেরকে বসিয়ে দিয়েছে, মানে বয়স্কদের। তারপরে আবার আরও স্টুডেন্টরা আছে, মায়েরা আছে, তো দেরি তো হবেই। তো যাই হোক, খুব ভালোভাবে <laughs> সবাই এনজয় করলো। এখনও কেক কাটা হবে, ওই একটা মেয়ের বার্থডে আছে। আর এইখানে সবাই ওয়েট, মানে আমরা সব ওয়েট করছি যে এদের খাওয়া হয়ে গেলে তারপরে মানে আমরা আবার বসবো। ছেলেটাকেও খাওয়াতে হবে, বেলা হচ্ছে, খাচ্ছে না, এদিক ওদিক শুধু ছুটে বেড়াচ্ছে, শুধু স্লিপে চড়ার, মানে হাতটা ভালো থাকলে আর দেখতে হতো না, তো হাতটা ভালো নেই বলে স্লিপে চড়তে পারছে না। আর আমি আর কি করব, ওরা খাচ্ছে, ছেলেটাকেও মানে খাওয়াতে বসাতে পারিনি, তাই বসে বসে কী করব, সবাইয়ের ছবি নিচ্ছি, খাওয়া দাওয়া দেখাচ্ছি। আর এই যে ফাইনালি ওরা উঠে গেছে, তারপরে এ বসেছে। আর মেয়েরা সব বসেছে, এরা সব এক জুটি, বন্ধু বান্ধবী ছাড়া বসবে না।
একটা টেবিলেই আটজন, সাতজন আটজন করে বসে গেছে। আর আমি বসছি না, আমি আগে ভাবলাম ছেলেটাকে খাইয়ে দিই বলে এই যে ছেলেকে বসিয়ে দিয়ে ওর সামনে দাঁড়িয়ে আছি। ও বলছে আমি নিজে খেয়ে নেবো, নিজে খেয়ে নেবো। নিজে একদম খাবে না, এক গাল খেয়ে উঠে পড়বে। তাই আমি বললাম না, তোকে খাইয়ে তারপরে আমি খাবো। আর এই যে আমার মেয়েদের গ্রুপে সব বসেছে, হই হুল্লোড় করছে। আর যাই হোক, এক জায়গায় বসে না হলে সবাই একসঙ্গে চারজন পাঁচজন করে বসলে টেবিল পেতো না, অনেক দেরি হয়ে যেত আর অনেক বেলা হয়েছে। বেলা বলতে আমরাই তো এলাম 10টা সাড়ে 10টার সময়। তারপরে সেই এতগুলো গেম খেললো, তারপরে শীতকালের বেলা তো খুব তাড়াতাড়িই চলে যায়, তারপরে এতগুলো লোকের ব্যবস্থা, তো সময় তো লাগবেই। এই যে বাসন্তী পোলাও আর একটু অল্প করে সাদা ভাতও নিলাম ছেলের জন্য, যে কেমন লাগবে বাসন্তী পোলাও খাবে কি খাবে না। আর এই যে দেখুন আমার ছেলে তো বলছে ঠিক আছে আমি একা একা খেয়ে নেবো, তবুও লাস্টে খাইয়ে দিয়েছিলাম। আর এই বাচ্চাটাকে দেখুন কিছুতেই খাচ্ছে না, ফোন নিয়ে বসে আছে। তো ওকে আমি ভুলিয়ে ভুলিয়ে বলছি দেখ তোর খাবার দেখাচ্ছি। তাই যে মানে ওই বাসন্তী পোলাও, সাদা ভাত আর যেগুলো দেখিয়েছিলাম স্যালাড ছিল, চাটনি, পাঁপড় আর চিকেন আর মিষ্টি, তিন রকম মিষ্টি ছিল। এই যে পাঁপড়, আমার ছেলের পাঁপড়টা আমি খেয়ে নিয়েছিলাম। আর মিষ্টি ছিল বলতে আমি এটা পরে ভয়েস দিচ্ছি। তো এই দেখুন ওর বান্ধবীর মধ্যে একজন তিনটে মিষ্টি নিয়েছে। আমি বলি খা। তবে হ্যাঁ, সব কিছু খাবার পুরো অ্যাভেলেবেল ছিল, মানে কি যে আপনি দু পিস চাইলে মানে অনেক জায়গায় দেখেছি কি পিকনিকে যে একটা পরিমাণ থাকে সেই মাফিকই দেয়, কিন্তু এখানে দেখলাম যে না, আপনার যতটা প্রয়োজন আপনি যতটা খেতে পারবেন ততটা দেবে। আবার এই যে নলেন গুড়ের রসগোল্লা এসেছে। তো খাবারও আইটেমগুলোও ভালো করেছে, খাবার দাবারও খুব টেস্টফুল ছিল। আর এই তিন রকম মিষ্টি, মানে লোক আর খেতে পাচ্ছে না। আর খাবারগুলোও খুব ভালো, যে খাই খাই ভাব। সকালে তো দেখলেন। আবার এই যে এটা ছিল ওই যে ক্ষীরকদম, এটাও আমার ছেলের এতে এসছিলো। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা খাচ্ছিলো দেখে আমি বললাম যে আমাকে দিন, আমি আমার ছেলেরটা আমি নিই, নিয়ে আবার ওখানে দাঁড়িয়ে খেলাম। আর এই যে ওদের অবস্থা দেখুন, ভিডিও করতে করতে কে লিপস্টিক পরে জানি না এদের।
আর এই খাওয়া দাওয়ার পরে লিপস্টিক করতে লাগছে। এই যে আমাদের বাড়ি, আর মেয়ে ফোন নিয়ে চলে গেছিলো, ওর জন্য ওর বান্ধবী এই যে ফোনে দেখে দেখে লিপস্টিক করছিল। আর আমরা এখানে আবার একটা চেয়ার টেবিল টেনে সব খেতে বসেছি। আর ছেলে মাঝে মাঝে আসছে। আর আমি তো চিকেন নিইনি, আমি মাছ নিয়েছি। আর সেভাবে সবজি কিছু হয়নি, কিন্তু ওই সালাড টালাড ছিল। আর পোলাওটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর, যার কারণে মানে খুব তৃপ্তি করে খেয়েছি। তো যাই হোক, খাওয়াটা তো ইম্পর্ট্যান্ট নয়, আবার ইম্পর্ট্যান্ট যে এই সবাইয়ের সঙ্গে সময় কাটালাম, সবাইয়ের সঙ্গে হাসি মজাক করে মানে দিনটা চলে গেল, সেটাই বড়। আর এদের এনার্জিকে ধন্যবাদ। খেয়ে দেয়েই নাচ শুরু করে দিয়েছে। এই যে জন্মদিন ছিল, এখন কোনো মেয়ে নেই যে বিটিএস ফ্যান নয়, আমার মেয়েও শুদ্ধ। তাই যে বিটিএসের কেক দিয়েছে। আর আমার মেয়েরও চাবি রিং থেকে আরম্ভ করে বিটিএস বিটিএস চারিদিকে।
এসব BTS fan, তাই যেসব BTS-এরই কেক দেওয়া। আর এটা ওর বাবা মা পাশাপাশি দাঁড়িয়ে আছে। একটাই মাত্র মেয়ে, আর ওর মা খুব ভালো মানুষ, ভালো মানে মনের মানুষ। আর ওর মেয়ে আমার মেয়ে সব একসঙ্গে নাচ করে, তো সেই হিসেবে অনেক দিনের পরিচয় আমাদের। আর এই যে গিফট দেখুন, যে গেম হয়েছিল মানে খেলা হয়েছিল সেইগুলোর প্রাইজ সঙ্গে <laughs> মানে সঙ্গে সঙ্গেই সবাইকে দিয়ে দেবে। তো সবার প্রাইজ দেওয়াটা তো দেখাতে পারলাম না, কারণ অনেকক্ষণ ধরে সব গেমেরই ফার্স্ট সেকেন্ড থার্ড, তো সেই জন্য অনেক বড় হয়ে যাচ্ছিলো, যার কারণে সবার দিতে পারলাম না, দু একজনের দিলাম আর বাকিরা দিতে পারলাম না। কেউ কিছু মনে ভাববে না, অনেক বড় হচ্ছিলো। তারপরে এই যে লাস্ট ফটো সেকশন চলছে, সবাই গ্রুপ মিলে। আমার ফোনে পুরো এত বড় মানে লম্বা করে আসছে না, আর এ ধরলে আবার মানে এতে দেখা যাচ্ছে না, যার কারণে সব এ করছি, মানে ভিডিও করে নিয়েছি। মানে যত স্টুডেন্ট যত মায়েরা সবাই সবার ছবি তোলা হচ্ছিলো। আর এই যে কেক দিল, কেকটা খুব টেস্টফুল ছিল, ভীষণ সুন্দর। আর এই যে সবাইকে কেক দিচ্ছে ওই যে গিফট দেওয়ার সময়। আর এই যে এটা আমার মেয়ে তুলছে, সে কোথায় উঠে গেছে ফটো তুলতে। আমি বললাম যে পুরো ফটো আসবে না, তুই এক কাজ কর ভিডিও করে নে সব থেকে বেটার। তারপরে ভিডিও করেছে, তারপরে আবার লাস্টে সবাই মিলে দাঁড়িয়ে ছবি ক্লিক করা হয়েছে। এই যে ওদের এনার্জি লো হয় না, কীরকম ধুলো উড়ছে তাতেও নাচ করছে, মানে সন্ধে হয়ে গেছে বলে, নাহলে আরও কাটাতো। যাই হোক, সারাদিন খুব ভালোভাবে কেটেছে। এই যে এবার সব বাড়ি যাওয়ার পালা, অনেকে বেরিয়ে গেছে আগে, আমরাও এই সব বেরোচ্ছি। তো সামনেই বাড়ি, তাই ভাবলাম সন্ধে তো অত তাড়া নেই, তো হেঁটে হেঁটেই বাড়ি চলে যাব, খুব একটা বেশি দূরে নয়। তো যার কারণে আমরা সব হেঁটে হেঁটেই চলে যাব। তো এরা এসে এখানে বসে আছে, কারো অপেক্ষা করছে, তো আমরা এগিয়ে যাব। আমরা বললাম তোমরা বসো আমরা আসি বলে আমরা এই হাঁটা শুরু মানে করলাম। দিয়ে ঠান্ডাও অত বেশি ছিল না, ছিল না বলতে এত নাচানাচি করেছে সবাই, আমরাও নেচেছি। লাস্ট পর্যন্ত ফোন ভিডিও বন্ধ করে দিয়ে যত অল্প স্বল্প করে তারপরে ফোন রেখে দিয়ে সব মায়েরাও নাচতে শুরু করে দিয়েছিলাম। কে আর ফোন ধরবে, মেয়েও নাচছে ওদিকে, আমরাও নাচছি, কে ফোন ধরবে, তার থেকে থাক যেটুকু হয়েছে হয়েছে বলে আমরা সব রেখে মানে ব্যাগের মধ্যে ফোন রেখে তাতেই নাচা শুরু করে দিয়েছি। তারপরে এই যে আসার পথে ওই যে আমার মানে বান্ধবী যার সঙ্গে গেছিলাম, ওর বাড়ি ডাকলো অনেক করে, ছেলেও ধরলো যে চলো। আমি বললাম যে এত সারাদিন পরিশ্রম করা হয়েছে, বাড়ি চল গিয়ে রেস্ট নেবো। কিছুতেই শুনলো না, না চলো একটু চলো, মানে আমার বাড়ির কাছেই রাস্তার উপরেই, তো কিছুতেই শুনলো না। আমি বলি আচ্ছা ঠিক আছে, কোনো দিন বা আসিনি, এমনি জাস্ট দেখা হয়। তো ওদের আবার মিষ্টির দোকান, মানে আমাদের এখানে মোদক সুইটস, ওদের মিষ্টির দোকান, ওই মিষ্টির দোকান থেকে আবার মিষ্টি, কত মিষ্টি সিঙাড়া সব নিয়ে এলো। আমি বললাম এই সবে খেয়েছি, 4টে 4:30-র সময় আমরা খাওয়া দাওয়া করেছি, পেটে এক কোনায়ও জায়গা নেই। তো যাই হোক, আমি বললাম যে মিষ্টিটা রেখে দাও, তাহলে সিঙাড়াটা নেব। অনেক কষ্ট।
चल छैया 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 छैया, चल छैया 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 छैया, चल छैया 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 छैया, चल छैया छैया छैया।
छैया।
सारे इश्क की छाँव चल छैया छैया, सारे इश्क की छाँव चल छैया, पाँव जन्नत चले चल छैया छैया, पाँव जन्नत चले चल छैया, चल छैया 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 छैया, छैया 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 छैया, चल छैया छैया छैया।
चल
অনেক কষ্টে সিঙ্গারাটা অল্প খেলাম। তো যাই হোক, অনেক কিছু এখনও ছিল, দিতে পারলাম না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। যদি শর্ট ভিডিও পারি দেবো। তো অনেক মজা হয়েছে, অনেক আনন্দ করেছি সবাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর আগেও আরও অনেক কিছু নিউ ইয়ার ব্লগ আসবে, যেহেতু মানে সামনেই নতুন বছর। তো যাই হোক, এই বছরটা তো ভালোভাবেই কাটলো। তারপরে এরকম অনেক কটা পিকনিক, বিয়েবাড়ি, অনুষ্ঠান এইসব <laughs> ঘুরে ফিরে তো খারাপ গেল না। বাকি আশা করছি সামনের বছরে যেন সবার ভালোভাবে কাটে। তো এই পিকনিকেও এসে খুব আনন্দ হলো, খুব মজা করলাম সারাদিন। মানে খুব মানে সময়টা কোথা দিয়ে চলে গেল বোঝাই গেল না। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আর সবাইকে মানে নতুন বছরের আগাম শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।